সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাহালু উপজেলা। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আর ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে কাহালু উপজেলা উপভোগ করা যাক। কাহালু উপজেলার অনেক কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। কাহালু উপজেলা এবং কাহালু উপজেলার মডেল মসজিদের সম্পূর্ণ ভিডিও রয়েছে, চাইলে আপনারা ফেসবুক পেজে অথবা ইউটিউবে দেখতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এটি হচ্ছে কাহালু বাজারের রাস্তা। আর সামনে দূর একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন হাই স্কুলে যাওয়ার রাস্তা, অর্থাৎ এই বিল্ডিংয়ের পাশে যে রাস্তা গেছে পশ্চিম দিকে, এটি হচ্ছে হাই স্কুলে যাওয়ার রাস্তা। আর এরপরই দেখতে পারবেন তাইরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এই কাহালু উপজেলা দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে এই ভিডিওতে কাহালু থানাও দেখাবো। এটি হচ্ছে তাইরুন্নেসা বালিকা উচ্চ বিদ্যালয়। আর এই বালিকা উচ্চ বিদ্যালয়ের পরেই আপনি দেখতে পারবেন কাহালু থানা এবং কাহালু থানার পাশাপাশি রয়েছে কাহালু হাসপাতাল। আর হাতের ডান সাইডে হচ্ছে মেহরা ক্লিনিক। পশ্চিম সাইডে যে প্রাচীরটা দেখতে পারতেছেন এটি হচ্ছে কাহালু থানার প্রাচীর। আর সামনে যে গেটটা দেখতে পারতেছেন এটি হচ্ছে কাহালু হাসপাতালের গেট। আর এখানে আপনারা দেখতে পারবেন কাহালু থানার মেইন গেট। আর এই রাস্তা সোজা গেছে কাহালু চারমাথা স্ট্যান্ড। কাহালু উপজেলার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ডে কাহালু উপজেলার কোন জায়গার ভিডিও পেতে চান তা অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমি চেষ্টা করব সে জায়গার ভিডিও করার। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে বেশি বেশি করে আমি কাহালু উপজেলার আরও জায়গা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এটি হচ্ছে কাহালু চারমাথা। আর এই বাজারের দিকে গেছে, এই পশ্চিমে যে রাস্তা গেছে এটা সোজা বাজারের দিকে গেছে। আর পূর্বে যে রাস্তা গেছে এটি হচ্ছে বগুড়ার দিকে। আর এই রাস্তা সোজা গেছে আপনার দরগাহাটের দিকে। আর এটি হচ্ছে রেল লাইন, আপনি দেখতে পারতেছেন এটি সোজা রেল লাইন। আর এই রাস্তা দিয়ে গেলেই দেখতে পারবেন, হাতের ডান সাইডেই দেখতে পারবেন ইসলামী ব্যাংক। আর এটি হচ্ছে ইসলামী ব্যাংক।
এবং আর একটু দূর এগিয়ে গেলেই দেখতে পারবেন কাহালু উপজেলা পরিষদ। আর কাহালু উপজেলা পরিষদের সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। আর এটি হচ্ছে উপজেলা পরিষদের মেইন গেট। আমি উপজেলা পরিষদ নিয়ে সম্পূর্ণ একটি ভিডিও করেছি এবং উপজেলা মডেল মসজিদেরও ভিডিও করেছি। ওই ভিডিওটি আপনারা দেখে আসলেই সব কিছুই দেখতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন।